বোর্ড রেডি করার আবার কি আছে?
শুরু করো।
ও
বোর্ড আর রেডি করতে হবে না। সকালবেলা বিনা পাউডারে খেলেছি,
ডিজাইন করে দিচ্ছি
কি ডিজাইন হলো?
না,
কমপ্লিট করে তো দিলেন।
চুড়িদার ডিজাইন। না না না,
ড্রাগনের ডিজাইন চুড়িদারের
রাম রহিম
একটা গেম আছে না, এরম এরম করে আওয়াজটা হয়ে যাবে, তোমরা জিনিস এরম খেলছে।
হচ্ছে হচ্ছে হচ্ছে।
আর লালটা
এই তো লাল ওপরে। না না না, খেলো।
মারানি উপরেই থাকবে। কে শুরু করবে? তারপর দিয়ে শুরু করবে।
গুনো শুনো করো, গুনো শুনো করে। ও আরে শুরুতেই ফাইন করে দিল।
হলে আবার দিয়ে দেবো মানে।
ওইদিকে
এদিকে কেউ নেই।
তার মানে তুমি আরে ওরম করে মারলে গড়ি যায় না, এরম করে মারতে হবে।
ওইভাবে একটা একটা করে বার করতে হবে।
সব পড়ে গেল। আমি মারলে তুমি ফেলবে কি? পড়লোই তো না। ঠিক করে দাঁড়ো। আহ ওরম করে মারলে গুটি পড়ে। ঠিক করে মেম করো। ওদিকে জানালাটা খুলে দে না, তাহলে একটা হাওয়া ঢুকুক। ব্যাস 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 ব্যাস। রাধে গোবিন্দ জয়। আহো, দাও দাও দাও। এটা ফেলবে তুমি, আমি কোথায় ফেলবো?
খুব ভালো ও এত জোরে মারা এটা যাবে না।
না না যাবো, কে বলেছে? আমি শিখিয়ে দেবো।
হ্যাঁ দাও,
এই কারণটা এত জোরে মারো কি করে?
আস্তে করে এরকম করে মারো।
এরকম করে
হ্যাঁ আবার আবার এখন পা ইয়ে দাগ ছাড়েনি।
হ্যাঁ, এত আস্তে নয়।
আহ আর একটুখানি নেক্সট টাইম আবার যাবে না।
হয়েছে।
আহ দাও। আচ্ছা তাহলে আমি কি খেলবো? আমার তো খেলার কিছু নেই।
এটা কি স্টাইলে মারা,
এটা আস্তে করে মারো, এটা আস্তে করে মারো, ফেল দাও।
জোরে মারবি না।
হ্যাঁ বাহ গুড, এটা একটা হচ্ছে। আচ্ছা
দিদি দুটোতে যাস, আর একটা দশ এখানে
এখানে এখানে হাত নিয়ে মারো এরকম করে।
এরকম করে।
এই পকেটে আসবে, এই পকেটে, এই পকেটে সোজা করে মারো। হ্যাঁ
যেভাবে মারিস
ও প্রায় গেছিল।
বাবারে।
রাধে গোবিন্দ জয়। সবার তো একটা করে পড়ে গেল, আমার তো পড়লো না।
এটা মারো না, উঁচু কর একেবারে।
নাও নাও নাও, ওটা মারো, জোরে মারো তো, জোরে, যত জোরে পারো। ও তুমি তো ফাইন দিচ্ছ না।
আর তোমার কালো নেই, ফাউল দাও।
না, বুনুর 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 কোনো ফাইন নেই, বুনুর নতুন খেলছে তাই বুনুর না, বুনুর না,
নিয়মই নিয়ম, দিতে হবে, দিতে হবে, নো চিটিং, দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও, চিটিং হচ্ছে।
নো চিটিং না, বুনুর প্রথম খেলছে তাই বুনুর ফাইন নেই।
আমি খেলেছি আগে।
আগে ওখানে
আহ দাও, তুমি তিনটে ফাইন দেবে,
ও
তিনটে কেন?
বুনু দুটো ফাইন দিয়েছে।
রুল is rule, দুটো গেছে।
মারবি তো?
মারা নেই, মারা নেই, মারা নেই,
হ্যাঁ মারা আছে, গুটি গেলে, গুটি গেলে মারা আছে, গুটি গেলে মারা আছে,
নেই,
হ্যাঁ মেরে দাও না,
নেই।
আর কি মারবে না।
এই খেলা শেষ হয়ে যাবে।
দাও দেখি, এটা তুমি ফেলবে পরে,
তুমি আর তোমাকে কোনো গুটি মারতেই হবে না,
এটাকে ফেলো।
ওটা তো যাবে না।
দাঁড়াও দাঁড়াও, ওদিকে যাবে না, মারো, এখানে ধরে মারো। হ্যাঁ গুড, সাবাস, পাঁচ হয়েছে। দাঁড়াও, এখানে এখানে হাত দাও, এরকম করে।
একদম উঁচুতে বসাও, উঁচুতে বসাও, এভাবে মার।
হ্যাঁ মারো, হ্যাঁ গুড, হ্যাঁ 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 মার, মারো ঠিক করে।
এরকম করে
ও প্রায় গেছিল,
আহ আমি এটা পারি
যাই তো নি,
পারতে হবে তো, চেষ্টা করতে হবে, চেষ্টা করলেই যাবে। দিদি এবার গুটিয়ে গুটিয়ে ঢোকাবে, এই তো আবার একটা হয়ে যাবে। আহ দে স্ট্রাইকার দে, দেখি আমি কি করা যায় আমার।
তুমি শূন্যতে আছো।
নাও মারো, ওই মাথায় বসাও, মাথাটায় বসাও, হ্যাঁ সুন্দর করে মারো, পটাশ করে মেরে দাও।
তবে একটা ঢোকা।
ও উঠে চলে আসলো, ভেরি ব্যাড।
উল্টে গেল। ওকে আগে এই চালটা শেখাও, এই চালটা শেখাও।
নে নে নে, ও উটুং পটাং করে, উটুং পটাং খটাং করে।
তুমি এইটা মারতে পারো না, এইটাই মারতে হবে সারাক্ষণ।
না কোনো ব্যাপার না, চলতা হয়। এখানে হাতটি দাও, এরম করে মারো, এই দেখো এরম করে, হ্যাঁ না ডান হাত দিয়ে এরম করে ধর, আঙুলটা বসাও, হ্যাঁ ওর আঙুলে ওপরে এরম নাও, নিয়ে এরম করে মারো।
তুই আগে বাম হাত দে, তুই আগে বাম হাত দে।
ও প্রায় গেছিল, দেখেছো? মার জোর, মার জোর হয়ে গেল, পরের বার আরো জোর হবে।
চালটা সেখানে নিয়ে কথা, পরের বারে মারবে।
ও দিদি চিটিং করছে, দিদি শুধু ঠেলে ঠেলে ফেলে দিচ্ছে। মারো মারো,
ওটা উল্টে উল্টে গেল, ফাইন হয়ে যাবে।
নিজের তো নেই, মারতে দেবে না।
পিছনে
তাহলে আমি কি খেলবো?
অন্তত পাঁচ তো বানাও, যাতে পঞ্চাশটা দিতে পারি।
না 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 না, ফেলো ফেলো ফেলো, ঠিক একই। অত দূরে গেলে কাটে লেগে যাচ্ছে।
ওটাতে তো আরো বেশি কাট লেগে।
এরম ধরে এরম মারো। ও
আরে শুরুতে এরকম দিতে নেই,
ধর, ধরতে হবে তো। আমার
তখন
পঁয়তাল্লিশ আর ছত্রিশ। ও সাবাস।
চালগুলো শিখে আপনি আগে সাহস করা বন্ধ করুন।
ওটা মারো, কালোটা, কালোটা ওই পকেটে সোজা।
ওটা যায় তো
না ওটা যায় না, কালোটা ইজি করে মারো, ওই পকেট সোজা মারো।
না ভগবান।
ও বাবা, আ তুমি পারো নি, তার মানে ওই গুটিটা দাও,
গুটি দাও, গুটি দাও,
ও
ওই গুটিটা দিদিকে দিয়ে দাও। তাহলে আমি কি করিব?
এটা মারো না ভাই, ইচ্ছা করে খেলতে না।
আ ব্যাস,
নিচে বসাও, যাবে না।
এখানে হাত নাও, নিয়ে সোজা এই পকেটে ঠিক করো।
হুম
আরে এটা তো যায়,
ও উফ,
এই পকেট থেকে ও পকেটে।
তোমার দাও দেখি আমি এটা কি করি।
আহ তোমার কাছে আছে,
আমার কাছেই আছে,
এটা মারতে হবে।
আমি একটু অন্য স্টাইলে খেলবো ভাবছি। ধরছে কই?
ইচ্ছা করে খেলবে।
নাও মারো, দাঁড়াও,
গুটি বানানোর জন্য নিজের গুটি একটা তো পাঁচ বানাও অন্তত।
বাঁ হাতে মারো তো দেখি, এরকম এরকম করে।
বাবা, ক্যারামে একটাই হাত ইউজ করতে হয়,
এখানে নাও হাত, এরকম। তুই চুপ কর, তুই চুপ কর। এরম নাও, এরম বসো, এরম বসো। আ আয় আ
যেটা ওই হাত দিয়ে মারে সেটাই হাত দিয়ে মার।
কি আবার?
আয় আ আ আ
ও উফ,
আ
আবার মার,
আর হচ্ছে না,
আবার মারো, হবে হবে, আহ আবার মারো,
আবার মারো।
চেষ্টা করতে হবে তো। ও এরকম করে মারলে কেন? এইরকম করে মারতে বললাম। নাও মারো, পারবে পারবে, কে বলেছে পারবে, সবাই শেখে।
পারছি না।
আচ্ছা কা হোগা, এটা আমার।
জায়গায় বাজা, পকেটের ভিতর দিয়ে পড়েনি।
তাহলে কি করে হবে? আহ দেখি এইটা ওই পকেটে মারো তো দেখি, ওই পকেট সোজা করে মারো, এরকম করে ধরো আঙুলটা
ওইটাতে
ও যেভাবে মারে সেভাবে মার, তুই যেভাবে মারিস সেভাবে মার, তুই যেভাবে মারিস সেভাবে মার।
সোজা করো। হ্যাঁ তুমি মারো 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 মারো, ওইভাবে মারো, এইভাবে মারো, এইভাবে।
এইভাবে।
হুম, ও প্রায় গেছিল, আস্তে মারো,
উফ, আরে বাবা রে,
ও নখ দিয়ে মারছে, ও নখ দিয়ে মারছে।
আঙুলে লাগবে তো। আসলে আল্লাহ বরিল। আহ মারো একইভাবে, যেমন শিখিয়ে দিয়েছি।
কালোতে টাচ হচ্ছে কিন্তু, কালোতে টাচ হচ্ছে।
এই আঙুল দাও, আহ দাঁড়াও দাঁড়াও, আলোতেই তো টাচ হচ্ছে। আচ্ছা তুমি আগে এই গতিটা মারো তো দেখি।
আগে কালো মার, আগে কালো মার, আগে দূরে নিয়ে কালো মার।
অত দূরে যেতে পারবে না, মারতে পারবে না।
ও হাতে ঢুকে গেছে, ও পকেটেও তো যাবে।
আচ্ছা তুমি এই কালোটা দিয়ে, এই সাদাটা দিয়ে ওই কালোটাকে মারো, জোরে প্যাট করে মারো, প্যাট করে, হ্যাঁ
সোজা করে মার, যাবে না,
এরকম করে।
হ্যাঁ করে।
যাবে না, ওটা সোজা জিনিস,
আরে কি বলছিস রে, চলে যাচ্ছে রে। এইবার তুমি সাদাটাকে মারো, বাঁ হাত দিয়ে মারো, বাঁ হাত দিয়ে এরকম বসো, অত দূর ঠিক করতে পারে বোন।
যাবে না। এইটা যাবে তো,
হ্যাঁ এইরকম এরকম হাতটাকে এরকম বসাও, লম্বা লম্বি বসাও, হাতটাকে লম্বা রাখো, আ হাত ঘোরাবে না,
ও আচ্ছা,
পুরোপুরি হবে না।
আয় এরকম মারো, এই দেখো প্রায় চলে গেছে, দেখেছো?
পরে মার।
হ্যাঁ পরে আমার মারলে চলে যাবে। তাই না? তিন টাকা চল্লিশ, পঁয়তাল্লিশ, সাড়ে সাতচল্লিশ।
প্রায় লেগে গেছে।
আমার তো একটাই গুটি ফেলার আছে।
দুখানা গুটি আছে, মারো না।
আহ ওখানে গুটি একটাও গেল না গো। আচ্ছা তুমি এইটাকে মারো,
ঠিকই হয়েছে, ঠিকই হয়েছে।
দাঁড়াও, হ্যাঁ ঠিক আছে, গুড। ওইটা একইভাবে মারবে, দাঁড়াও, ওটা যায় না।
এটাও যায়,
আচ্ছা দাঁড়াও, ওই একইভাবে বাঁ হাত দিয়ে মারো, একটা বাঁ হাতে এখানে হাতটা বসাও, দাঁড়া দাঁড়া, ও প্রায় জোরে গেছিল, আর একটু জোরে মারলেই চলে যেত।
আমার এটা লেগে যায়। আরে তুমি এটাকে আগে মারাও না।
আগে হাত এম করে নিতে হবে, তুমি প্রথম খেলছো না,
ও আগেও তিনবার খেলে।
খেললে হবে কি, তুই তো একা একা খেলেছিস, ওকে খেলতেই দিস না। পঁয়তাল্লিশ, দেখি আমার একটা গুটি ফেলি। ও বাবা, ফাইনই তো চলে গেল, তাহলে কি করে হবে?
ফাইন চলে গেল। সবচেয়ে হাইস্ট নাম্বারে দিদি আছে।
হায়েস্ট স্কোর দিদি আছে তো দেখতে পাচ্ছি আমি, তাহলে আমি কি করতে পারি?
এবার আমি হাইয়েস্ট স্কোর হয়ে যাব।
হবে না, এই জীবনে হবে না।
নাও,
তারপর এখানেই থাক।
এই জীবনে হবে না, আমি হয়ে যাব। দুটো রেডে আমি ফেলে দেবো।
ষাট পাঁচ কত? একশো দশ এখানে, আবার এখানে এটাও আছে কুড়ি।
কিন্তু কি করি বলো তো দেখি, তোমার তো গুটি নেই। ওফ বাবারে,
হাজারটা গুটি আছে, গুটি নেই বলছো?
ওই কালোটায় মারো তো দেখি, ওই সামনের কালোটা। আ হাত ঘোরাবে না, হাত সোজা রাখো। আ মারো, আবার মারো, ঠিক একই জায়গায় বসাও, মারো জোরে জোরে জোরে, হাত ঘোরাবে না।
সাদাটা মারা যে কি
এই তো আবার মারো, আবার মারো, একই আটু আটু এগিয়ে নাও, আটু ওই পাশে এগিয়ে নাও। আ মারো, আবার মারো, আ মারো, ও আবার মারো তো দেখি, যতক্ষণ না গুটি মারবে আমাদের যাবে। ও তাহলে আর হলো না।
আর যাবে না, গুটি একবার নড়ে গেছে।
না
অনেক কষ্টে একটু সাদা হয়ে
হ্যাঁ অনেক কষ্ট সাদা হয়েছে। দিদির তো শুধু ফেলেই যাচ্ছে কত কত করে,
আমি কি করলাম?
দিদির তো আমি ফেলতেই দেবো না। হ্যাঁ
চেষ্টা করে দেখো। স্কুলে কোনো গুটি যদি আন্দাজে মারি সেটাও চলে যায়।
আর এটা তো
এটা আমি শিখে নিয়েছি, স্কুলে শিখে নিয়েছি, বাড়িতে শিখে তাক খেয়ে আছে। এই পকেটে কোনো গুটু কেন যাচ্ছে না বলবো?
কেন?
এখানে ঢিবি হয়ে আছে,
ঠিক আছে, ঢিবি থাক,
ও তাই
এখানটায় আটকে যাচ্ছে আর এখানটায় এগিয়ে যাচ্ছে না।
আমরা ঢিবি খেলবো, আমরা ঢিবিতেই খেলবো, আমাদের ঢিবিতে কিছু এসে যায় না।
গুটিটা তো আটকে যাচ্ছে।
হচ্ছে না বুঝলে, মালটা পাঠানোর জায়গা নেই, কিন্তু কি করা যায় বলো তো?
এদিকে বসে এদিকে মারো।
এরকম মারো, জোরে মারো তো দেখি, জোরে মারবে, জোরে।
এরকম।
এই তো এরকম ধরো, ও সাইডে এরকম ধরো, আরো কাছে নাও, এই দেখো চলে গেছে এটা, এই যাও।
আরে তোর গায়ে যত জোর আছে সব
ও তোমার
ও তোমার তো এবার গুটি গুটি, দাও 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 দাও, দাও।
একটা যাবে না।
তোমারও গুটি গুটি লালটা মারো গো, একেবারে পঞ্চাশ,
অনেক যাবে, অনেক। ও আমার না, আমি দেখো লালটা ফেলে দিলাম, আহ পড়লোই না, দেখো আমার গুটি যাচ্ছে না, আমার তো গুটি যাচ্ছে না, আমি কি করি বলো তো দেখি।
একেবারে পঞ্চাশ।
দাঁড়াও দাঁড়াও, এইখানে হাত দাও। হ্যাঁ
ব্রাদার, আমি কি বলছিলাম একটা যাবে না।
আর কি করে হবে, আবার মারো, আবার মারো, ওই চুপ চুপ, মারো মারো।
গুটি নড়ে গেছে, গুটি না নড়লে আমি কিছু বলতাম না।
তাতে কি হয়েছে, আমার অত হাত ঘোরাতে নেই, এখানে এখানে হাত দাও, হাতটাকে আয় হ্যাঁ মারো, গুড, আবার মারো।
অত ঘুরাস না, নিজেরই অসুবিধা হবে। আর নাইন চাবি, এটা
দাঁড়াও, কোনো নাইন সাপি নেই, সরে যাও দেখি, হাত সরাবো দেখি, আমি একটু দেখিনি গুটির পজিশন গুলো।
নাইন চাবি
এই জায়গায় হাত দাও, হাতটাকে আরো ঘোরাও, আয় ঘুরিয়ে মারো, আরে সাবাস সাবাস তোপসে।
যাদের আমি ছোঁয়ে
আচ্ছা দুটো হলো, লালটা মারবে, গুড, সাবাস।
লালটা মারি।
That's the speed.
মারো তো দেখি কাটে। আরে সাবাস সাবাস, এই তো তুমি দিদি প্রায় সমান সমান হয়ে যাচ্ছে।
কাছেও নেই,
কে কাজে নেই না, কে বলেছে?
নেই, একশো কুড়ি হয়ে গেছে।
দাঁড়াও, এগুলো ফেলে দেবো, তাহলে
ফেলতে পারে, তুমি তো শূন্যতেই আছে এখনো।
আমি ঠিক ফেলে নেবো।
কটা গুটি আছে যে ফেলে দেবে?
আ
সব আমার কাছে আছে।
আর এগুলো কি?
মারো দেখি, হাত দাও একইভাবে জোরে, আ এইভাবে এইভাবে এইভাবে, হ্যাঁ
তুই এইরকম হয়ে আছিস কেন?
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ বার খেলো। ওই দেখো দেখেছো চলে গেছে। সাবাস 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 সাবাস।
এইরকম হয়ে গেছে কেন? মাকড়সার জালের মতো
ও ঠাকুর,
চুপ করো, কথা বলো না আমাদের সাথে এখন।
গুটিগুলো নড়ে যাচ্ছে।
কোনো গুটি নড়েনি, ফালতু কথা বলবে না। একইভাবে ওইভাবে আঙুল বসাও, এই সাদাটাকে ফেলতে হবে।
সাদা বার
আ হাত ঘোরালোচ্ছ কেন?
ও ও বাবা বলেছে।
ও একটা
হাত ঘোরালে বলেই তো গুটিটা কাটে লেগে গেল। অনেক হয়ে গেছে আমাদের, আর দরকার নেই। ও তো দিদি একটা ফেলতেও পারবে না, দিদিকে আমি ফেলতেই দেবো না।
Try to do it.
Try to do it না, আ এটা আমি ফেলবো। ও
ইচ্ছা করে করছো কিন্তু, তুমি কিন্তু জানো চালটা কিভাবে যাবে,
না না, আমি ইচ্ছা আমি জানি না, আমি জানি না। ওখানে হাত দাও, হাত দাও,
এমনি চলে যায় এটা।
আমারও মারো।
কত কায়দা কানুনি করার কি দরকার আছে?
ও ফাইন নেই, ফাইন নেই, কোনো ফাইন নেই,
ওই
ভালো দিচ্ছি।
ফাইন নেই, ফাইন নেই, কোনো ফাইন নেই।
ফাইন আছে, চুপচাপ ফাইন দাও,
হ্যাঁ
আহ আচ্ছা ঠিক আছে, ফাইন।
মার খাবে না হলে। চালটা দিচ্ছি সেটাই যথেষ্ট।
দাঁড়াও, এটা সোজা সোজা পকেটে মারো তো দেখি, সোজা এই পকেটে আসবে
যাবে না,
এরকম করে।
একদম, হ্যাঁ এরকম করে। ও প্রায় গেছিল।
ও বাবা রে,
আসতে পারতে পারিস না,
না
নাও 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 দাও। ও আমার গুটি টাচ হয়নি, তাই আমি আবার মারবো। আরে
আজ তুমি মার খাবে কিন্তু, সিরিয়াসলি বলছি।
টাচ হয়ে গেছে।
হ্যাঁ এবার টাচ হয়েছে, এবার টাচ হয়েছে না আমাদের, ঠিক আছে। মারো দেখি এরকম করে।
ওটা চলে যায়।
না ওটা যাবে না, আ ওটা হাত ঘোরাবে না, হাত ঘোরাবে না আমার।
এরকম করে।
বাহ নাও, এদিকে তাকাবে না।
ওই
ওই
হাত দেওয়ার নিয়ম নেই, চুপচাপ স্ট্রাইকার দাও, স্ট্রাইকার দাও,
হাত আমি দেইনি, আমি হাত দেইনি, আমি হাত দেইনি।
হাত সরাও, নাহলে মাথা গেছে।
হ্যাঁ আমি হাত ছড়িয়ে দিচ্ছি।
বোর্ডের উপর থেকে সরাও।
হ্যাঁ হয়েছে, খুশ। আহ আমরা পারি। নাও আবার একই হবে।
তোমার চাল হলে মারো
তোমার টান তো।
ও আমার চাল না, আমার যদি আমার যদি চাল হয় তাহলে তো ফেলেই দেবো।
না, ভূতের চাল।
ওই দেখো পড়ে গেছে, দাও দাও, সরি, দাও ওই স্ট্রাইকার দাও।
ও
ওটা স্ট্রাইকার, ওটা স্ট্রাইকার।
হ্যাঁ ওরম ভাবে বোর্ডে কেউ মারে না।
হ্যাঁ, এটা স্ট্রাইকার।
নাও আস্তে করে হাত দাও,
এরকম করে, এরকম করে। ও সরি,
আ এরম করে
কেন
ও আচ্ছা, উফ, এই তো।
সাদাটা মারছিস তুমি?
এই সাদাই মারতে হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হাত ঘোরাবে না, হাত ঘোরাবে না। আমার আর যায়নি, যায়নি এখনো।
যাবে নিচে বসিয়ে মারতে বল।
ও প্রায় গেছিল।
একদম ফাইন হইতে পারিনি।
এখানে ব্যারিকেড আছে,
ও গুড গুড।
বাস দেখিয়ে দেবো, হয়ে যাবে। দাও। আমার তো তোমার কি আমার নেই?
তোমার কোথায়
কে বলেছে আমার নেই?
কিছুই তো নেই তোমার।
সব আছে, তুমি টের পাচ্ছ। ঠিক আছে, একটা হয়ে গেল।
অবশেষে
তুমি আমি আমি খেলছি না।
ওই ছোবাতে হবে मैं तुम्हारा मम्मी हूँ।
যা বা
মারো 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 ফটাফট, এটাই মারবে, এইটাই। হ্যাঁ সাবাস, এবার এইটাকে মারো।
তুই ওটা যেভাবে মারিস সেটা মার।
না না ওটা যাবে না, সেইটা ওটা ওটা
ও ওটা মারতে পারে, ওটাও মারতে পারে। ওকে জিজ্ঞেস করে দেখো, অনেকবার মেরেছে ওই চাল।
পারবে,
মাথায় আছে এভাবে মারতিস,
এটা পারবে, এটা পারবে, এটা যাবে না। তুমি এটা সোজা মারো, সোজা মারো, সোজা মারো।
ওটা মারা ভালো। ঠিক জায়গায় বসা আগে,
বাহ সাবাস তোপসে।
ও একদম এই জায়গাটা দিয়ে মেরেছে, তাই জন্য হাতে লাগে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, একইভাবে সাদা, দাঁড়া না, সাদাটাকে এই পকেট করো।
ওই জায়গাটা দিয়েই মারতে বলছি আমি।
ও তাই গেছিল গো। বুম। ওই তো দিদি পারবেই না, আমি জানি তো দিদি পারে। কুড়ি হয়ে গেল আমার। আরে
আমাদের পারবে না, আমরা শুধু পঞ্চাশ দেবো।
আচ্ছা ঠিক আছে,
সেই চালে
নাও মারো দেখি কিরম পারো। ওটা যাবে না, ওটা যাবে না, তুমি এটা ওই পকেটে করো, ওই পকেটে, ওই পকেটে সোজা মারো, সোজা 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 মারতে হবে, সোজা।
ওটাও মারতে পারবে বলছে।
হ্যাঁ, যে কোনো এক আঙুল দিয়ে মারবে, যদি এটা দিয়ে মারো এটা দিয়ে মারবে, যদি এটা দিয়ে না না শিখে যাবে, সব শিখে যাবে, দুদিন খেললেই শিখে যাবে।
ও এইভাবে মারছিল। দুদিন আছে হাতে,
আহ
এমনিতেও যায় না।
আহ দেখছি, আমি দেখছি কি করা যায় এটাকে।
তুমি ওটাকে মারবে মানে ওটা চলে যাবে।
ও আমারই তো চলে গেল।
দেখতে পাচ্ছ? কত গেল? তিরিশ তো পঞ্চাশ দেবে।
আমি তিরিশ।
পঞ্চাশ দেবো।
লাল দাও, লাল লাল। এবার তোমার নাও।
খুবই কম গুটির খেলা এটা।
না না কোনো কম নেই। ওই তো তোমার হয়ে গেছে দশ।
এক জায়গায় আমার চলে যাবে।
নাও আগে এটা ফেলো, আগে এটা ফটাফট ফেলো তো। ফাইন করবে না, ফাইন এইরাম এরাম, হাত ঘোরাবে না, হাত ঘোরাবে না, হাত বোর্ডের সাথে নাইনটি ডিগ্রি থাকবে। গুড, সাবাস।
মেজারমেন্ট কর নাইনটি ডিগ্রি করতে হবে।
এটা এটা করো, এইখান থেকে ওই পকেটে মারো এই লালটাকে। ও দিদি ফেলে দিল যে, আরে সাবাস সাবাস।
বসাও
তাহলে তো এবার আমি ফেলে দেবো।
যায় না
না না না না না, মারো ওইটাকে মারো।
দুটো।